Hello guys, welcome back to my channel. তো আজকের ওয়েদারটা একটু পরিষ্কার, আর আমার বাবা মা জমিতে ধান লাগাচ্ছে, যাকে বলে রোয়া গাড়ছে। তো ওখানে যাওয়া মা বাবার কাছে, কিন্তু প্রচণ্ড কাদা। আমি ভালো জামা কাপড় পরেছি, তাও যাওয়া যাক। কতটা কাদা, এত অবধি জুতা পরে এখনও যেতে পারছি, সামনে আগিয়ে গেলে তো জুতোটাও পরতে পারবো না। তো দেখি কতটা জুতো পরে যেতে পারি। গাইস এখন আর জুতা ছাড়া যাওয়া যাবে না, আমি জুতোটা খুলে নিয়েছি, আর প্রচণ্ড কাদা। তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো জল আর কাদা বাবা বাবা। ওই তো আমার বাবা মা কাজ করছে ওখানে, চলো যাই। আর এই তো ধান গাছ।
তো আমি ফাইনালি চলে এসেছি। বাবা মা মাসি মেশো আর দুজন লোক ছিল, ওনারাই ধান গাড়ছে। এই ধান গাছগুলো না একটা একটা করে গাড়তে হয়, আর এই ধানের চারাগুলো না অন্য আরেকটা এক্সট্রা জমিতে ফেলতে লাগে। ছোট ছোট ধানগুলো ফেলে, তো ওগুলোই বড় হয়, বড় হলে এগুলো একটা একটা করে জমিতে তারপরে গাড়তে হয়। তো এই জমিগুলো আমাদের গাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওঠানো ছিল না, আরও ওঠাতে গেল বাবা মা ওই সাইডে জমিতে, আরও দূরে, অনেকটা দূরে। তো আর এখানে পেছনে যায় পাকা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা জল দেওয়ার জন্য বানিয়েছিল, কিন্তু কোনো কাজে লাগে না, জল টল দেওয়া যায় না। তো এই জায়গাটা শুকনো ছিল, তাই আমি একটু বসলাম। আর আমার মা পাশ থেকে চিল্লাচ্ছিল জলের মধ্যে যেন ফোনটা না পড়ে যায়, ফোনটা না পড়ে যায়। তো তারপরে আমি ভিডিও করছিলাম, তো আমাকে খুব বকা দিচ্ছিলো। তারপর আমি আস্তে আস্তে বাড়ি চলে আসি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।